স্মাইল, মুচকি হাসি দেয়া। মুচকি হাসি দেন তো আপনারা? অনেকে হাসি দিতে চায় না, চেহারাটা কেমন যেন গোমরা করে রাখে। হাসবেন, হাসতে পয়সা লাগে না, মুচকি হাসি দিয়ে কথা বলবেন। এবং হাসি কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যে হাসির কথা বলার সাথে সাথে অনেকে হাসতেছে, এর কারণ হচ্ছে কি, হাসি কিন্তু সংক্রামক। সংক্রামক বলতেছি পজিটিভ সেন্স আর কি, ইতিবাচকভাবেই হাসিটা হচ্ছে সংক্রামক। আপনি মুচকি হাসলে দেখবেন যার সাথে মুচকি হেসে হেসে কথা বলতেছেন উনিও কি করতেছে, মুচকি হাসতেছে। সুবহানাল্লাহি বিহামদি। তো হাসিটা হচ্ছে সংক্রামক, এটা অন্যকে প্রভাবিত করে, অন্যের মধ্যে ছড়ায়। এবং হাসির সাথে কিন্তু মানসিক স্বাস্থ্যের একটা ভালো সম্পর্ক আছে। যারা সবসময় আপসেট থাকে, একটু গোমরা মুখ থাকে, এরা কিন্তু অসুস্থ থাকে খুব বেশি। এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলওয়েজ মুচকি হাসি দিতেন। সুবহানাল্লাহ পড়বেন না? অলওয়েজ। একটা হাদিস শোনাই, আব্দুল্লাহ ইবনে হারিস ইবনে জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করেন যে মা রাআইতু আহাদান আকসারা তাবাসসুমান মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেন যে আমার জীবনে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কাউকে বেশি মুচকি হাসি দিতে দেখি নাই। উনি নাকি ওনার জীবনে সবচেয়ে বেশি মুচকি হাসতে দেখছে কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অলওয়েজ তিনি মুচকি হাসতেন, দেখা হলেই মুচকি হাসতেন। তো আমরা যেন একটু হাসি খুশি থাকি, একটু স্মাইলি ফেস যেন আমাদের থাকে। আরবিতে এটাকে বলে তাবাসসুম। হ্যাঁ, এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ব্যাপার। আপনি একটু মুচকি হেসে একটা সিচুয়েশনকে আপনার আয়ত্তে নিয়ে নিতে পারবেন, একটু মুচকি হেসে একটা কঠিন পরিস্থিতিকে আপনি একেবারে স্বাভাবিক করে ফেলতে পারবেন। যার সাথে কথা বলতেছেন উনিও ভালো ফিল করবে। এখন আমি এখানে এসে যদি গোমরামুখ হয়ে শুধু গড়গড় করে কথা বলি, এটা আপনাদের ভালো লাগবে? লাগবে না। আমি যদি একটু হেসে হেসে কথা বলি আপনাদের অনেক ভালো লাগবে। সো এই যে স্মাইল, যদিও এটা ছোট মনে হয় যে কি আজহারি সাহেব কি নিয়ে শুরু করছে, প্রথমে বললো সালাম, তো সালাম তো আমরা দেই, এরপর বলতেছে স্মাইল। না, আপনারা এটাকে ছোট মনে করবেন বলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শোনেন। তিনি বলেছেন লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, তোমরা কোনো ভালো কাজকে ছোট মনে করো না। ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালিক, যদিও তুমি তোমার ভাইকে দেখে যে মুচকি হাসি দাও, একটা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে যে কথা বলো, এটাকেও তুমি ছোট মনে করো না। এজন্য কোনো নেক আমলে কিন্তু ছোট নয়। এবং আপনি আপনার ভাইয়ের সাথে দেখা হলে যে মুচকি হাসি দিয়ে কথা বলতেছেন, এক একটা মুচকি হাসি দিলে এক একটা সাদাকা করার সওয়াব হয়ে যাচ্ছে। তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, your smile to your brother it's a charity, it's a সাদাকা। আপনি আপনার ভাইয়ের সাথে মুচকি হেসে কথা বলতেছেন, এটা ছোট না, এটা সদকা দেওয়ার সওয়াব। তাহলে আমরা যদি কারোর সাথে কথা বলি, কারোর সাথে যখন দেখা করি, আমাদের পারস্পরিক আলাপচারিতার সময় আমরা যদি একটু স্মাইলি ফেসে কথা বলি, মুচকি হেসে কথা বলি, তখন দেখা যাবে যে তার সাথে আমার হৃদ্যতা, ভালোবাসা এটা কিন্তু বাড়বে। কি বলেন, বাড়বে না? আচ্ছা, এবং এটা নবীর সুন্নাত। তাহলে আমরা কথা বলার সময় যেন মুচকি হেসে কথা বলি, একটু স্মাইলি ফেসে যেন কথা বলি। কি পারা যাবে তো ইনশাআল্লাহ? তো আপনাদের চেহারা তো এখনো গোমরা হয়ে আছে মনে হচ্ছে। মাশাআল্লাহ, এই তো হাসতেছে অনেকে, অনেকে আবার মাস্ক পরে আছে তো বোঝা যাচ্ছে না হাসতেছে নাকি হাসতেছে না। এনিওয়ে, কেউ যদি এই গোমরা মুখ থাকে তাকে হাদিসটা শোনায় দিবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মুচকি হাসতেন।